আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি Shahin's Education Hub-এর নতুন একটি ক্লাসে। আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে বরাবরের মতোই বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হলাম, যে টপিক নিয়ে সবারই কনফিউশন থাকে। এতদিন থেকে পরেও যে টপিক থেকে তোমরা দুর্বলতা কাটিয়ে উঠতে পারোনি, যেই টপিক নিয়ে এখনো তোমাদের সমস্যা থাকে, সেই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আজকে আমাদের সেই কনফিউশন আলা টপিকটা হলো যে বাংলা ব্যাকরণের ণত্ব বিধান এবং ষত্ব বিধান। আজকে আমরা কি করবো ভাইয়া? ণত্ব বিধান এবং ষত্ব বিধান। ণত্ব ও ষত্ব বিধান। আজকে আমরা পড়বো ণত্ব বিধান ও ষত্ব বিধান। এটি বাংলা ব্যাকরণের একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক। তোমরা জানো যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই ণত্ব বিধান এবং ষত্ব বিধান থেকে প্রশ্ন আসতে দেখা যায়। এছাড়া বাংলা এইচএসসি বোর্ড সিলেবাস অন্তর্ভুক্ত যে তোমরা জানো যে 2 নম্বর টপিকে বানান আসে, 8টি অশুদ্ধ বানান থাকে, সেখান থেকে 5টি শুদ্ধ বানান লিখতে হয়। সেই প্রশ্নেও এই ণত্ব বিধান এবং ষত্ব বিধান থেকে কমপক্ষে 2 থেকে 3টি বানান এসে থাকে এবং এই ণত্ব বিধান এবং ষত্ব বিধান অনুযায়ী সেই অশুদ্ধ বানানগুলোকে শুদ্ধ করতে হয়। তো আশা করি এই কনফিউশন গুলো যারা ক্লিয়ার করতে চাও আজকের ভিডিওটা কন্টিনিউ করো। আশা করি এই ণত্ব বিধান এবং ষত্ব বিধান নিয়ে কারো কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। দেখো, ণত্ব বিধান নিয়ে শুরু করার আগে আমাদের যে বিষয়টা আগে জানতে হবে যে ণত্ব বিধান বা ষত্ব বিধান জিনিসটা আসলে কি। দেখো, তোমরা জানো যে বাংলায় ন আছে কয়টা? বাংলায় কিন্তু ন আছে দুইটা, ন আছে দুইটা, একটা হলো মূর্ধন্য আর একটা হলো দন্তের ন। এবং স কয়টা আছে? তোমরা সবাই জানো যে বাংলায় স আছে কিন্তু তিনটা, একটা হলো দন্তের স, একটা তালবের স এবং একটা মূর্ধন্য স। বাংলায় দেখো, বাংলা ব্যাকরণে ন আছে দুইটা, একটা মূর্ধন্য একটা দন্তের ন, এবং স আছে তিনটা, একটা দন্তের স, একটা তালব্য স এবং একটা মূর্ধন্য স। এগুলো ব্যবহারের যে বিধান সেগুলোকেই, অর্থাৎ এগুলোর যে বিধান, এগুলো ব্যবহারের যে বিধান, এই বিধানকেই সাধারণত এই ণত্ব বিধান বা ষত্ব বিধান বলে। অর্থাৎ কখন দন্তন্য ব্যবহৃত হবে, কখন মূর্ধন্য ব্যবহৃত হবে, কখন দন্ত্য স ব্যবহৃত হবে, কখন তালব্য স ব্যবহৃত হবে এবং কখন মূর্ধন্য স ব্যবহৃত হবে, এই কখন কোনটা ব্যবহার হবে সেই ব্যবহারের যে বিধান, এই বিধানকেই ণত্ব বা ষত্ব বিধান বলে। অর্থাৎ এগুলো ব্যবহারের, এগুলোর ব্যবহারের বিধানকে, ব্যবহারের বিধানকেই ণত্ব ও ষত্ব বিধান বলে।
অর্থাৎ কখন কখন দন্তন্য ব্যবহৃত হবে, কখন মূর্ধন্য ব্যবহৃত হবে, আবার কখন দন্তস্ব ব্যবহৃত না তালবস্য ব্যবহৃত হবে না মূর্ধন্য স ব্যবহৃত হবে, এগুলো ব্যবহারের যে বিধান, এই বিধানগুলোকেই ণ-ত্ব বিধান এবং ষ-ত্ব বিধান বলা হয়। আশা করি ণ-ত্ব বিধান এবং ষ-ত্ব বিধানের যে বেসিক জিনিস বা বেসিক কনসেপশনটা তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো, কারো কোনো কনফিউশন নেই। যদি কনফিউশন না থাকে তো আমরা আজকে এই ণ-ত্ব বিধান এবং ষ-ত্ব বিধানের যে নিয়মগুলো আছে সেগুলো স্টেপ বাই স্টেপ পরিচালনা করব। আজকে আমরা 7-8টি রুলসে পুরো ণ-ত্ব বিধান এবং ষ-ত্ব বিধান শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখো আমরা প্রথম রুলে চলে যাই ণ-ত্ব এবং ষ-ত্ব বিধানের। রুল নাম্বার 1, অর্থাৎ ণ-ত্ব, রুল নাম্বার 1টা হলো ণ-ত্ব বিধানের একটা নিয়ম। দেখো আমি রুল নাম্বার 1টা দিই। রুল নাম্বার 1, রুল নাম্বার 1, এটা হলো একটা ণ-ত্ব বিধানের নিয়ম। ণ-ত্ব বিধান রুল নাম্বার 1 হলো, রুল নাম্বার 1 হলো ণ-ত্ব বিধানের একটা নিয়ম। আসো আমরা রুল নাম্বার 1টা সুন্দরভাবে বোঝার চেষ্টা করি। দেখো আমি কয়েকটা বর্ণ লিখি যে রি, রিকার, র, রফালা, রেপ, যুক্তক্ষ এবং মূর্ধন্যস্ব। দেখো কয়েকটা শব্দ লিখলাম যে রি, রিকার, রি, রিকার, তারপর র, রফালা, রেপ, যুক্তক্ষ এবং মূর্ধন্যস্ব, এই শব্দগুলো লিখলাম, এই বর্ণগুলো লিখলাম। সরি, শব্দ হবে না, এগুলো বর্ণ হবে। দেখো রি, রিকার, র, রফলা, রেপ, যুক্তক্ষ এবং মূর্ধন্যস্ব, এই বর্ণগুলোর পরে সাধারণত মূর্ধন্য বসে। এটাই হলো ণ-ত্ব বিধানের প্রথম নিয়ম যে এই বর্ণগুলোর পরে মূর্ধন্য বসে, অর্থাৎ রি এর পরে মূর্ধন্য বসবে, রিকারের পরে মূর্ধন্য বসবে, র এর পরে মূর্ধন্য বসবে, রি ফেলা র ফেলার পরে মূর্ধন্য বসবে, রেপের পরে মূর্ধন্য বসবে, যুক্তক্ষর পরে মূর্ধন্য বসবে এবং সর্বশেষে মূর্ধন্য স এর পরে মূর্ধন্য বসবে। এটাই হলো ণ-ত্ব বিধানের প্রথম রুলস। আশা করি দেখো এই রুলসে যদি আমি আরো উদাহরণ দেই, উদাহরণ দিলে এই রুলস আরো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। দেখো রি, এই আমরা রি দিয়ে একটা শব্দ লিখি, যেমন ঋণ। ঋণ শব্দে রি এর পরে দন্তন্য হবে না মূর্ধন্য হবে, এটা নিয়ে সবার কনফিউশন থাকে। তো আমরা জানলাম যে ণ-ত্ব বিধানের প্রথম নিয়মে রি এর পরে যদি ন হয়, অর্থাৎ সেই নটা হবে মূর্ধন্য, দন্তন্য হবে না। তাহলে রি, রি এর পরে মূর্ধন্য হবে। আর তোমরা জানো যে মূর্ধন্যের উপরে কোন মাত্রা থাকে না, এটা অর্ধমাত্রা থাকে। যেমন এই যে অর্ধমাত্রা থাকে, আর দন্তের নয়ের পূর্ণ মাত্রা থাকে, এটা হলো দন্তের নয়। আর মূর্ধন্য লিখতে হয় এভাবে অর্ধমাত্রা। আশা করি এই লেখার নিয়মটা বুঝতে পেরেছো।
তারপরে দেখো যদি আমরা রি দিয়ে শব্দ লিখি, দেখো ঘৃণা, একটা শব্দ আছে ঘৃণা, যেটা আমরা সবসময় সচরাচর ব্যবহার করতে থাকি যে তোমাকে আমি ঘৃণা করি। এই ঘৃণা শব্দে ঘয় র ফলার পরে দন্তন্য হবে না মধ্যন্য হবে? দেখো আমরা যে নিয়মটা পড়লাম একটু আগে যে রি এর পরে সাধারণত মূর্ধন্য হয়, সেই নিয়মেই আমরা ঘৃণা লিখবো। দেখো এই যে ঘয় র ফলা ঘৃ আর এই যে মূর্ধন্য। তারপরে দেখো একই নিয়মের শব্দ তৃণ, তৃণ মানে ঘাস, এই যে রিফেলা আছে, রিফেলার পরে আমরা মূর্ধন্য নেব। এরকম নিয়মে আরো শব্দ আছে, তোমরা দেখবা যে যদি এই ণত্ব বিধান থেকে কোনো নিয়ম আসে যে রিফেলা দেখার পরেই তোমরা তারপরে সেখানে মূর্ধন্য বসাবা। তারপরে দেখো র, র দিয়ে দেখো করণ, করণ মূর্ধন্য হবে। তারপরে দেখো ধারণ মূর্ধন্য হবে। তারপরে দেখো রণ, রণ মানে যুদ্ধক্ষেত্রে, দেখো মূর্ধন্য হবে। এগুলোই করণ ধারণ। তারপরে দেখো ন রি র ফালা, এখন দেখো ব্রণ, তোমাদের সবার মুখে অনেক ব্রণ ওঠে না, এই ব্রণ, এই ব্রণ বানানে কিন্তু মূর্ধন্য হবে। এটা কারণ মূর্ধন্যত্ব বিধান অনুযায়ী প্রথম রুলটাই হলো যে র ফলার পরে মূর্ধন্য হয়। দেখো ব্রণ বানানে হবে এরকম মূর্ধন্য। তারপর দেখো প্রণয়, এই যে র ফলা আছে, তারপরে আমরা মূর্ধন্য বসাবো, অন্তস্থ প্রণয়। তারপরে দেখো রেপ, রেপের পরে দেখো আমরা জানি যে একটা বর্ণ, তারপরে দেখো কর্ণ, রেপ। তারপরে দেখো যুক্তক্ষয়ের পরে নিয়ম হলো যে মধ্যনত্ব বিধানের একটি গুরুত্বপূর্ণ নিয়ম হলো যে যুক্তক্ষয়ের পরে মূর্ধন্য বসে। দেখো যদি লিখি শিক্ষণ, এই যে যুক্তক্ষ হলো, তারপরে মূর্ধন্য শিক্ষণ, তারপরে দেখো শিক্ষণ মূর্ধন্য বসে। তারপরে দেখো মূর্ধন্য শয়ের পরে সবসময় মূর্ধন্য বসে। দেখো এই দেখো দুটো শব্দ লিখলাম যে যুক্তক্ষর দেখো শিক্ষণ লিখলাম, এই যে শি, তারপর যুক্ত খ আছে, যুক্ত ক্ষরে মূর্ধন্য দিলাম। তারপর ভক্ষণ শব্দটা দেখো, ভক্ষণ শব্দে ভ আছে, যুক্ত খ আছে, আমরা জানি যে যুক্তক্ষর পরে সবসময় মূর্ধন্য হয়, তারপর মূর্ধন্য বসালাম। তারপরে দেখো এই যে মূর্ধন্য শয়ের পরে আমরা জানি সবসময় মূর্ধন্য হয়, যেমন ধর্ষণ বানানে, এই ধর্ষণ বানানে এই মূর্ধন্য শয়ের পরে সবসময় মূর্ধন্য হবে। তারপর বর্ষণ বানানে দেখো বয়ের পরে মূর্ধন্য স আছে, আমরা তারপরে আছে মূর্ধন্য স, মূর্ধন্য। আশা করি এই প্রথম যে রুলস, ণত্ব এবং ষত্ব বিধানের প্রথম রুলসটা সবার বোধগম্য হয়েছে। যে দেখো যে রি, রিকার, র, রফলা, রেপ, যুক্তক্ষ এবং মূর্ধন্য স, এগুলোর পরে সবসময় মূর্ধন্য বসবে। বড় করে প্লাস দিয়ে লিখে দিলাম, এগুলোর পরে সবসময় মূর্ধন্য বসবে। এটাই হলো এক নম্বর নিয়ম। আশা করি এক নম্বর নিয়মটা সবাই সুন্দরভাবে বুঝতে পেরেছো।